গত 1 জুলাই 2025 ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকীতে উত্তর কলকাতা 12 নম্বর ওয়ার্ডে পালিত হল রক্তদান উৎসব। এই রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রে 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পাণ্ডে, শ্রেয়া পাণ্ডে এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি মেয়র অতীন ঘোষ সহ বহু বিশিষ্ট নাগরিক এবং কর্মীবৃন্দ। এই অনুষ্ঠানে মহিলাদের রক্তদানের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
উত্তর কলকাতা মহিলা তৃণমূল কংগ্রেস, যার নেতৃত্বে আছেন আমাদের সকলের প্রিয় অত্যন্ত শ্রদ্ধেয় চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের মাননীয় মন্ত্রী, তার নেতৃত্বে জেলার এই প্রোগ্রাম ওয়ার্ড 12-তে সংগঠিত হচ্ছে। আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় অভিভাবিকা সুপ্তি পাণ্ডে মহাশয়া। অবশ্যই আশীর্বাদ রয়েছে আমাদের সকলের প্রিয় সুদীপ বন্দ্যোপাধ্যায়। আমরা সকলেই যেটা চাই যে আমাদের সকলের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ অক্ষরে অক্ষরে পালিত হোক। আজকে উত্তর কলকাতা মহিলা তৃণমূল কংগ্রেস বিধানচন্দ্র রায়ের জন্মদিন, মৃত্যুদিনও বটে, কিন্তু জন্মদিবস উপলক্ষে মহিলা পরিচালিত রক্তদান শিবির চালু হয়েছে। অলরেডি সকালবেলা 10টার সময় এই কাজ শুরু হয়ে গেছে, চলবে 1টা অবধি। আমরা সবাই মহিলারা এগিয়ে এসেছি, যত পারি আমরা মহিলারা রক্তদান উৎসবের মাধ্যমে এই বিধান রায়ের জন্মদিন পালন করব মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি মুহূর্তে যে কথা বলেন, তৃণমূল প্রতিদিন মাটিতে থাকে, মাটিতে নিজেকে রেখে কাজ করে এবং মাটিতে প্রত্যেকটা মানুষের জন্য যা প্রয়োজন তার জন্য তা পাশে দাঁড়ায়। রক্তদান এই বর্ষার মরশুমে রথযাত্রার পরে একটা অমূল্য প্রয়োজন, যেটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন, প্রত্যেকটা মানুষের শরীরে পৌঁছে যায়, যেখানে ধর্ম বর্ণ কোনো কিছুই কাজ করে না। সেই জায়গায় আমরা অপামর মহিলারা একত্রিত হয়েছি এই কাজটাকে দেখে নেওয়ার জন্য। আর আজকে এই প্রোগ্রামে সারাদিন আপনারা আমাদের সাথে থাকুন।
কতজনের রক্তদানের সম্ভাবনা রয়েছে?
আমরা শতাধিক তো করবই, এবার তারপরে বহু মেয়েরাও দাঁড়িয়ে আছেন লাইনে। আমাদের 100 তো টার্গেট শীঘ্রই পূর্ণ হয়ে যাবে, পরবর্তীকালে যেটা হবে সেটা আমরা দেখতে পাবো।
ম্যাডাম, একটু ঘুরে।
ফুল দিয়ে বা মুক্তদ্রব্য দিয়ে বরণ করে নিচ্ছেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং আমাদের
আজ 1 জুলাই, শুভ সকাল দিদি। এই শুভ সকালে আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের এই জন্মদিনে এই যে রক্তদান উৎসব, কিভাবে দেখছেন উত্তর কলকাতার বুকে?
দেখা দেখির কিছু নেই, লাগাতার করি, লাগাতার অ্যাটেন্ড করি। তবে মহিলারা যখন রক্ত দেন ডেফিনেটলি সেটা আলাদা চোখে দেখি। স্বয়ং বিধান রায় যদি এসে দেখতেন আমাদের মহিলাদের এতটা ক্ষমতায়ন হয়েছে, এতটা এম্পাওয়ার্ড হয়েছে তারা, যে তারা রান্না করে, ঘর সামলে, স্বামীকে দেখে, সন্তান পালন করে, যাবতীয় বাইরের কাজকর্ম করে তারা মনে করছেন সমাজের ইম্পর্টেন্ট ভূমিকা তাদের নিতে হবে। এবং মেয়েরা যদি এগিয়ে আসে তো নাথিং লাইক that. এবং সেই মেয়েরা আমাদের হাসি মুখে রক্ত দিয়ে কেউ অজ্ঞান হননি, সব ঠিকঠাক আছেন, তার মানে তারা এই সঞ্চয় করেছিলেন এটা সমাজসেবার জন্য দেবেন বলে। আজকে তাদের কাছে আমরা কৃতজ্ঞ, তাদের আমরা অত্যন্ত শ্রদ্ধা জানাই। আমার যে সমস্ত বোনেরা এসেছেন তারা সবাই আর্থসামাজিক দিকের যে বিরাট একবারে সম্ভাব্যময় দিক থেকে এসছেন এমনটা নয়, তাদের মধ্যে অনেকেই আন্ডার প্রিভিলেজড আছেন, কিন্তু তা সত্ত্বেও তারা রক্ত দিয়েছেন। তাদের আমরা শ্রদ্ধা জানাই। বিধান রায়ের জন্মদিনের দিন, ওই রকম প্রবাদ প্রতিম মানুষের দিন, এর থেকে বড় শ্রদ্ধার্ঘ্য মেয়েরা দিতে পারে না।
আজ 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, ঠিক বাংলার রূপকার যাকে বলা হয়, ঠিক সেখানে দাঁড়িয়ে আজকে এই যে মহিলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে রক্তদান, আপনি যুব সম্পাদিকা, কি বলতে চাইবেন?
দেখুন, মহিলারা সবসময়, আর মহিলাদের আজকে স্পেশালি মহিলাদের রক্তদান বলে এটা আলাদা নয়, যে কোনো জায়গায় আপনি যে কোনো ব্লাড ডোনেশন ক্যাম্পে চলে যান, স্পেশালি এটা মহিলাদের রক্তদান বলে এটা আলাদা করব না, যে কোনো রক্তদানে আপনি দেখবেন যে মহিলারা শুয়ে আছে বেডে, তারা রক্তদান করছে। মহিলাদের মতো এমপ্যাথেটিক, সিম্প্যাথেটিক সমাজের কাজ করার লোক এরকম একদম নেই। আমি মনে করি যে চূড়ান্তভাবে মহিলারা যেভাবে এগোচ্ছে সেভাবে সবাইকে আমার শুভেচ্ছা। আমাদের প্রত্যেকজন যারা আমাদের মহিলা সংগঠন আছে, নর্থ ক্যালকাটা, সাউথ ক্যালকাটারও কিছুজন এসছে, তাদের আমি অনেক অনেক শুভেচ্ছা দিচ্ছি এবং তারা সবসময় এগিয়ে যাক। মহিলারাই আমাদের লড়বার ক্ষমতা, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর শক্তি। মহিলারা তাকে যেভাবে, আপনি জানবেন যে দেখবেন যে যারা একটু এদিক ওদিক করে তারা কিন্তু পুরুষ হয়, কিন্তু মহিলারা দেখবেন একটা একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভক্ত। এবং যে ফ্যামিলিতে, যে ফ্যামিলি বোঝে, যে সংসারের ভালোটা বোঝে, যে নিজের বাচ্চাদের ভালোটা বোঝে, যে নিজের আজ কাল আর পরশুর ভালোটা বোঝে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করে।
চিকিৎসার ব্যবস্থা পরিকাঠামো অভিনন্দন জানাচ্ছি যারা রক্ত দিচ্ছেন। আমি তাহলে এখন বিধান রায়ের 1962 সালে তার প্রয়াণ হয়, তারপর অনেকগুলো বছর কেটে গেছেন। 2011 সালে বাংলার দায়িত্ব নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাঝে 34টা বছর বাম শাসন ছিল, কংগ্রেসের শাসন পরবর্তীকালে বিধান রায়ের পরবর্তীকালে ছিল। তো স্বভাবতই বিধান রায় যে আদর্শগুলো নিয়ে, যে স্বপ্ন নিয়ে বাংলাকে তৈরি করেছিলেন, যে অগ্রগতির রূপরেখা তৈরি করেছিলেন, পরবর্তী বামফ্রন্ট আমলে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিকল্প রাজনৈতিক মতাদর্শ যা বাংলার সামগ্রিক উন্নয়নকে পিছিয়ে দিয়েছিল। বাংলায় বিধান রায় যে বিষয়গুলো জোর দিয়েছিলেন, স্বাস্থ্য পরিকাঠামো, নগর পরিকাঠামো, শিল্প উন্নয়নের পরিকাঠামো গড়ে তোলা, সেগুলো বাম আমলে আস্তে আস্তে বিস্মৃতির অতলে তলিয়ে গেছে। 2011 সালে প্রায় 3 কোটি টাকার ঋণ নিয়ে, 3 লক্ষ কোটি টাকার ঋণ নিয়ে মমতা ব্যানার্জি তার কাজ শুরু করেছিলেন। আজকে বাংলা অগ্রগতির চূড়ান্ত পথে আছে। ক্ষুদ্র শিল্পে সারা ভারতবর্ষে বাংলায় 1 নম্বর, ক্ষুদ্র শিল্পে মাথাপ্রতি রোজগারে বাংলা আজকে 1 নম্বরে। আজকে কৃষিক্ষেত্রে, মহিলা উন্নয়নের ক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে বাংলা যথেষ্ট এগিয়ে রয়েছে সারা ভারতবর্ষের তুলনায়। মাননীয় মুখ্যমন্ত্রী নানান রকম জনকল্যাণমূলক কর্মসূচি, যেগুলোকে অনেকে রাজনৈতিক দোল বলে চিহ্নিত করতে চায়, কিন্তু তিনি দারিদ্র শ্রেণীর প্রান্তিক সীমায় শিকার মানুষের বাস করা মানুষের হাতে অর্থ তুলে দিয়ে অর্থনৈতিক চাকাকে ঘুরিয়ে দিয়েছেন এবং ক্ষুদ্র শিল্পতে বা ক্ষুদ্র মাথাপিছু ও গড় ইনকামে বাংলা আজকে ভারতবর্ষের সব থেকে আগে আছে। এটাই এই সরকারের সাফল্য। এবং চিকিৎসা ব্যবস্থাকে বিনামূল্যে করে স্বাস্থ্যসাথীর মতো কার্ড চালু করে সমস্ত মানুষকে চিকিৎসার আওতায় আনিয়ে বিধান রায় বা স্বপ্নকে মমতা ব্যানার্জি সফল করে তুলেছেন। তাই আমি মনে করি যে বর্তমানে বিধান রায় যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নকে সার্থকতার পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন বাংলার মা মাটি মানুষের নেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।